ওইটা সেকেন্ড উদাহরণে দিব ফরাজ ভাই এটা হচ্ছে সেকেন্ড উদাহরণের জন্য রাখছি নূর ভাই মানে আমার কি মনে হয় কি মনে হয় না এটা তো কোনো প্রমাণ না ভাই হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমার একটা প্রশ্ন এরপর আমি একটু আলোচনা করতে চাই যেমন একটা প্রশ্ন ভাই সহজ একটা প্রশ্ন বুঝছেন আপনার আল্লাহ যে আছে এটার কোনো প্রমাণ কি আপনার কাছে আছে নাকি ভাই এটা তো বিশ্বাসের ব্যাপার এটা বিশ্বাসের ব্যাপারে প্রমাণের দরকার পড়ে না এটা এটা হচ্ছে অন্ধবিশ্বাস করলেই হয় নাকি হ্যাঁ এটা

আমিও তো আল্লাহর বাপ কিন্তু এটা যদি আমি আমি আল্লাহ বলে দিই সরাসরি তাহলে আল্লাহ বুঝে যাবে যে আল্লাহর বাপ এই জন্য আমি আল্লাহ আল্লাহ কই এখন যে আমি আল্লাহ বাপ এইরকমের একটা দাবি যদি কেউ করে তার দাবিটা কি যৌক্তিক দাবি হবে মানুষকে দেখা যাচ্ছে রক্ত মাংসের মানুষ করতে হবে সবার আল্লাহ বাপ আমি যে আল্লাহর বাপ এটা তো আল্লাহরে বলিনি আল্লাহ গোপন রাখছি এই জিনিসটা আল্লাহর কাছ থেকে কারণ আল্লাহ তাহলে আল্লাহর পরীক্ষাটা নেওয়া হবে না আল্লাহরে আমি পরীক্ষা করতেছি যে আল্লাহ ঠিকঠাক মতো চলে কিনা এটা আমি আল্লাহরে পরীক্ষা করতেছি ভাই হ্যাঁ আমি আল্লাহর আল্লাহ ঠিক আছে এখন আপনি যে আমি যে আল্লাহরে কইতেছি না লুকায় রাখছি এটার কোনো প্রমাণও নাই আমার এই দাবিটা কি সত্য হবে না দাবি সত্য হবে না আমি তো তো আমি আমি আল্লাহর আল্লাহর কোনো কোনো প্রমাণও প্রমাণও দিব দিব না না যে আল্লাহর সৃষ্টি করছি এটার কোনো প্রমাণ আমি আল্লাহ দিব না দিলে তো আল্লাহ বুঝা যাবে যে এটা তো আমি আল্লাহর বানাইছি কিন্তু আমি আল্লাহরে দেখতাছি হ্যাঁ দেখতাছি আল্লাহ কি করে হ্যাঁ আল্লাহ ঠিকঠাক মতো পৃথিবী চালাতে পারে নাকি পৃথিবী যদি চালাতে না পারে ওই হালার পুতারে আমি আল্লাহ হালার পুতরে আমি দইরা আল্লাহ মরণের পরে ওরা দইরা আমি একেরে কুত্তা সাথে এটা আমি আল্লাহরে দেখতেছি যে আল্লাহ ঠিকঠাক মতো কাম কারবার করে কিনা এখন আমি যদি এই দাবিটা করি আমার দাবিটা তো কোনো যৌক্তিক দাবি হবে না তাই না এটা তো মানুষের ক্ষেত্রে হবে না ভাই মানুষের আপনি যদি ধরেন আপনি যদি আমি সবকিছু করতে পারি আমি মানুষের পৃথিবীতে আইসি আবার আল্লাহর আল্লাহ হয়ে আবার চলে যাবো হ্যাঁ এটা তো আমি তো সবই পারি আমি তো মনে করেন আল্লাহর থেকে বেশি পাওয়ার আমার তাই না করতেই পারি মানুষের পৃথিবীতে পারি নাকি আপনার যুক্তি কি আমার আপনি মেনে নেবেন কিনা আপনার যুক্তিটা যদি আমি যে আমি আল্লাহর সৃষ্টিকর্তা আল্লাহর আমি বানাইছিলাম কিন্তু আল্লাহর আমি কই নাই গোপন রাখছি জিনিসটা দেহি আল্লাহ ঠিকঠাক মতো কাম করে কিনা আল্লাহ আমারে না দেখা বা আমারে আমারে আমার কোনো প্রমাণ না পাইয়া আমারে বিশ্বাস করে কিনা এটা আমি দেখতেছি আল্লাহরে পরীক্ষা নিতেছি এখন আল্লাহ যদি ঠিকঠাক মতো ঠিকঠাক মতো পায়ে যদি আল্লাহ আমার ঠিকঠাক মতো সুমা দেয় তাহলে আমি আল্লাহরে আল্লাহর মরণের পরে আল্লাহরে জান্নাতে দিবো আর যদি আল্লাহ যদি দুষ্টুমি করে আল্লাহ যদি আমার না বিশ্বাস না করে আল্লাহ যদি প্রমাণ না পাইয়া যদি কয় যে আমি প্রমাণ পাই নাই আমি আমার আল্লাহরে মানি না আমি নিজেই নিজেকে বানিয়েছি এটা যদি সে বলে তাইলে আল্লাহারে মরণের পরে আল্লাহে আমি কুত্তার মতো পিটামো ভাই কুত্তার মতো উল্টা পাল্টা পিটামো এখন এই রকমের দাবি যদি আমি করি আমার দাবিটা কি কোনো যৌক্তিক দাবি হবে আমি কোনো প্রমাণও দিব না আমি কম যে ভাই প্রমাণ আমি কি আল্লাহর ঘরে ঘরে গিয়ে প্রমাণ দিব নাকি হ্যাঁ আমি কি ঘরে ঘরে গিয়ে প্রমাণ দিব নাকি আল্লাহার হ্যাঁ আল্লাহারে আমি প্রমাণ দিব না কোনো প্রমাণ দিব না আল্লাহর আমি তো বিশ্বাস করার লাগবে এটা যদি আমি বলি তাহলে আমার দাবিটা কি যৌক্তিক দাবি হবে

এই বিষয়ে আপনার মানে আগ্রহ নাই নাকি এই জন্যই তো আপনার একটা প্রশ্ন করার দরকার ছিল এই তো বলছি যে সেই প্রশ্নটা উত্তর পাইলে আমি মানে ডিসিশন নিতে পারবো কিন্তু আপনি তো একজন অন্ধবিশ্বাসী মানুষ আপনার আবার যুক্তি টুক্তি এগুলো তো ভাই এগুলো শতানের কাজ এগুলো তো শতানের

বিজ্ঞান কি এই পর্যন্ত আপনার এই রক্তমাংসের প্রাণ বা প্রাণী ছাড়া কি বলে এটা লেখা সার্চ করেন ভাই আপনি কি কখনো না না মানে অদৃশ্য কোন প্রাণীর অস্তিত্ব বিজ্ঞান খুঁজে পাইছে যেমন জিন বা অন্য রক্ত মাংস ছাড়া অদৃশ্য হয় অদৃশ্য হ্যাঁ অদৃশ্য হতে পারে যে আমাদের চর্ম দেখা যায় না সেগুলো হচ্ছে এমন কোনো প্রাণী আছে মানে না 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 বড় শরীরে বড় শরীরে ঠিক আছে বড় শরীরে যেমন জিন কোনো প্রাণী না ভাই এগুলা হচ্ছে অন্ধবিশ্বাস এইগুলা ভাই ব্যাপারে জানতে চাচ্ছে না আপনার বলতেছি যে মানে মানুষ রক্ত মাংসের মানে মানুষ মানুষ বা অন্য প্রাণী রক্ত মাংসের শুনেন একটু মিউট করে কথা হইতেছে ভাই বিজ্ঞানের মানে কাম খায়া দেয়া কাম নাই যে এই সমস্ত সুনাহাগা হাগা অশিক্ষিত মূর্খ গোয়ার বাংলাদেশের চিপা ছাপা থেকে গন্ড মূর্খ এগুলো ইচ্ছা কইব ভাই জিন আছে ভূত আছে রাক্ষস আছে এই আছে ওইরা আছে তারপরে এগুলা নিয়ে গবেষণা করবো ভাই বিজ্ঞানের এগুলা এই সমস্ত অশিক্ষিত সুনাহাগা মুমিনদের নিয়ে বিজ্ঞান কাজ করে না ভাই ওগুলা আপনারা ওই যে হুজুরের কাছে যাইবেন হুজুরে কইব আমি মানে ওখানে গেছিলাম ওখানে গিয়ে দেখলাম লাখ লাখ জিনাইছিল আমার কাছে আপনাদের আব্বাসী হুজুর না আব্বাসী না তো কি মুফতি ইব্রাহিম কয়েকদিন আগে হ্যাঁ লাখ লাখ জিনাইছিল তার কাছে এগুলা ভাই আপনাদের সুনাহাগা লেভেলের মানে একদম অশিক্ষিত মূর্খ গোয়ার যে সমস্ত ওয়াদ শুনতে যায় এদের জন্য এই সমস্ত গল্প গুজব ভাই আপনারা ওইগুলাতে শোনেন ভাই নাস্তিকদের লাইভে কি করেন ভাই বিজ্ঞান এই সমস্ত বাল ছাল নিয়ে ভাই কাজ করে না ভাই এর তো টাইম নেই ভাই বিজ্ঞানীদের এত টাইম নেই ভাই ঠিক আছে আপনার প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে আপনাকে তাহলে বিদায় জানাই মানে একদম মানে লোয়ার লেভেলের অশিক্ষিত মূর্খ মানে লোকজন কি যে বলবো না ভাই কি যে বলবো না আচ্ছা আরেকটা প্রশ্ন ছিল আপনার আপনার কাছে কি এরকম কোন প্রমাণ আছে যে আপনার আল্লাহ যে আছে এরকম কি একটাও কোন প্রমাণ আছে

এটা তো সংজ্ঞার ভিতরে আছে যে জিনিসের প্রমাণ নাই যুক্তি নাই সেটারে বিশ্বাস করাটা হইতাছে অন্ধবিশ্বাস এটা তো অন্ধবিশ্বাসের সংজ্ঞার ভিতরে আছে অন্ধ অন্ধবিশ্বাস ধরেন আল্লাহ যদি একদম মানে সরাসরি যদি সবারে বলে দেয় যে আমি আমি আসি তখন তো কোনো পরীক্ষা থাকছে না যদি আমিও তো আমিও তো আল্লাহর বাপ কিন্তু এটা যদি আমি আল্লাহরে বলে দেই সরাসরি তাহলে তো আল্লাহ বুঝে যাবে যে আমি আল্লাহর বাপ এইজন্য আমি আল্লাহর বাপ আল্লাহরে কইতাছি না এখনো যে আমি আল্লাহর বাপ এই রকমের একটা দাবি যদি কেউ করে তার দাবিটা কি যৌক্তিক দাবি হবে

পারে নাকি পৃথিবী যদি না পারে ওই হালার পুতারে আমি আল্লাহ হালার আমি দৈরা আল্লাহ মরনের পরে ওরাই দৈরা আমি কুত্তা এটা আমি দেখতাছি যে আল্লাহ ঠিকঠাক মতো কাম কারবার করে কিনা এখন আমি যদি এই দাবিটা করি আমার দাবিটা তো কোনো যৌক্তিক দাবি হবে না তাই না এটা তো মানুষের ক্ষেত্রে হবে না ভাই আপনি আপনি যদি যদি ধরেন এখন আমি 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 সবকিছু করতে পারি আমি মানুষের পৃথিবীতে আইছি আবার আল্লাহর আল্লাহ হয়ে আবার চলে যাবো হম এটা তো আমি তো সবই পারি আমি তো মনে করেন আল্লাহর থেকে বেশি পাওয়ার আমার তাই না তাহলে তো আমি এটা করতেই পারি মানুষের পৃথিবীতে আইতেই পারি নাকি বুঝতে জিনিসটা দেহি আল্লাহ ঠিকঠাক মতো কাম করে কিনা আল্লাহ আমার না বা আমার প্রমাণ না পাই আমার বিশ্বাস করে কিনা এটা আমি দেখতেছি আল্লাহরে পরীক্ষা নিতেছি এখন আল্লাহ যদি ঠিকঠাক মতো আমার বিশ্বাস করে এবং আমার যদি ঠিকঠাক মতো পায় যদি আল্লাহ আল্লাহ যদি আমার পায় সুমা দেয় ঠিকঠাক মতো চমা দেয় তাইলে আমি আল্লাহরে আল্লাহর মরণের পরে আল্লাহরে জানাতে দিব আর যদি আল্লাহ যদি দুষ্টুমি করে আল্লাহ যদি আমরা বিশ্বাস না করে আল্লাহ যদি প্রমাণ না পাইয়া যদি কয় যে আমি প্রমাণ পাই নাই আমি আমার আল্লাহরে মানি না আমি নিজেই নিজেকে বানিয়েছি এটা যদি সে বলে তাইলে আল্লাহরে মরণের পরে আল্লাহরে আমি কুত্তার মতো পিটাবো ভাই কুত্তার মতো উল্টা পাল্টা পিটাবো এখন এই রকমের দাবি যদি আমি করি আমার দাবিটা কি যৌক্তিক দাবি হবে আমি যৌক্তিক হবে না ঠিক আছে আপনারটা আমিও তো আল্লাহ পরীক্ষা করতেছি ভাই আপনি আপনি যৌক্তিক হবে না বুঝলা আবার একই কথা কইতা যেই আপনি কইতা যে এটা যৌক্তিক হবে না যৌক্তিক হবে না বুঝলা আবার একই একটা কথাই কইতেছেন ভাই আমি যে আল্লাহ আল্লাহ এটা আপনি কেন অন্ধবিশ্বাস করছেন না কারণ আপনার বাপমা এটা সেখানে এই জন্য নাকি পারে আপনার বাপমাই যদি সেরকাল থেকে এই জিনিসটা শিখাইতো তাহলে তো আপনি এটা বিশ্বাস করতেন নাকি অবশ্যই এটা

না বৈজ্ঞানিক একটা তত্ত্ব সঠিক বুঝতে পারবো আরকি এগুলো শয়তান এই বিজ্ঞানী করে দিয়া এগুলো করাইতেছে আপনাকে ইমানা নষ্ট করেন লেগে ভাই আপনি কোনোদিন নাস্তিক আল্লাহ আসতে ভাই মা মা করে মাফ করে দেন ভাই আপনার ভাই প্রশ্ন দিতে যদি শুনেন যদি ইচ্ছুক দিবেন না নাই

না ভাই এগুলা হচ্ছে অন্ধবিশ্বাস এগুলা এগুলি নাই মানে কখনো কখন না কারণ কারণ হচ্ছে গিয়ে মানে মনে করেন উড়ন্ত ঘোরা হ্যাঁ উড়ন্ত ঘোরা তো ভাই বাস্তব অস্তিত্ব নাই তাই না এটা ভাই ভাই হিরের ব্যাপারে জানতে চাচ্ছি না আপনার বলতেছি যে মানে মানুষ রক্তমাংসের মানে কাম খায়া দেয়া কাম নাই যে এই সমস্ত সুনা অশিক্ষিত মূর্খ গোয়ার বাংলাদেশের সিপা ছাপা থেকে গন্ড জিন আছে ভূত আছে রাক্ষস আছে এই আছে আছে তারপর নিয়ে গবেষণা করবো ভাই বিজ্ঞানের এগুলা এই সমস্ত অশিক্ষিত সুনাহাগা মুমিনদের কে নিয়ে বিজ্ঞান কাজ করে না ভাই ওগুলা আপনারা ওই যে হুজুরের কাছে যাইবেন হুজুরে কইব আমি মানে ওখানে গেছিলাম ওখানে দেখলাম লাখ লাখ আমার কাছে আপনাদের আব্বাসী হুজুর না তো কি মুফতি ইব্রাহিম কয়েকদিন আগে কইছে হ্যাঁ লাখ লাখ জিনাইছিল তার কাছে কইসুলা ভাই আপনাদের সুনাহাগা লেভেলের মানে একদম অশিক্ষিত মূর্খ গোয়ার যে সমস্ত বাদ শুনতে যায় এদের জন্য এই সমস্ত গল্প গুজব ভাই আপনারা ওইগুলাতে শোনেন ভাই নাস্তিকদের লাইভে কি করেন ভাই বিজ্ঞান এই সমস্ত বালছাল নিয়ে ভাই কাজ করে না ভাই তো টাইম নেই ভাই বিজ্ঞানীদের এত টাইম ঠিক আছে আপনার প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে আপনাকে তাহলে বিদায় জানাই মানে একদম মানে লোয়ার লেভেলের অশিক্ষিত মূর্খ মানে লোকজন কি যে বলবো না রে ভাই কি যে বলবো না রে আচ্ছা